একটি দামি কথা বলে গেলাম, এটা সবসময় মনে রাখবেন, দোলনা যেভাবে পিছনে যায় ঠিক তেমনি সামনেও ফিরে আসে। ঠিক একইভাবে সুখ আর দুঃখ দুটোই জীবনে সমানভাবে আসে এবং যায়। তোমার জীবনে দোলনা যদি পিছনে যায় তাহলে কখনো হতাশ হইও না, নিরাশা হইও না, ধৈর্য ধারণ করো, সেটি একদিন সামনেও আসবে ইনশাআল্লাহ। ইসলামে ৮টি জিনিস গোপন রাখতে বলা হয়েছে। ১. সন্তানের করা ভুল। ২. দান করে গোপন রাখবেন। ৩. নিজের দুর্বলতা। ৪. নিজের করা আমল। ৫. নিজের পাপ। ৬. ভবিষ্যৎ যা করতে চান। ৭. ধন সম্পদ। ৮. পরিবারের ঝগড়া। দারিদ্রতার ভয়ে গরিব যোগ্য পুরুষের সাথেও সংসার করে না আজকাল নারী। অথচ হজরত আলী রাদিয়াল্লাহু আনহার মতো দরিদ্রের ঘরে থেকেছেন এমন নারী যে কিনা জান্নাতের মহিলাদের সর্দার। বেঈমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদী কখনো কারো আপন হয় না। মেয়েদের ৮টি গুনাহ যেগুলো গুনাহ হিসেবেই ধরা হয়। ১. টিকটক রিল বানিয়ে ভিডিও করা। ২. খোলা চুল ঘোরা। ৩. পর্দাহীন চলাফেরা। ৪. সাজগোজ করে বাইরে যাওয়া। ৫. নামাজ না পড়া। ৬. ছেলেদের সঙ্গে খোলামেলা সম্পর্ক। ৭. বেশি হাসাহাসি বা আওয়াজ করা। ৮. ফেসবুকে নিজের ছবি পোস্ট করা।
Subscribe to my channel.